মা দুর্গার আগমনে
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি রানাঘাটে, তো সংঘ যেটা, তো সেই অভিযান সংঘতে আমরা চলে এসেছি আজকে। তো এখানে কিন্তু একশো এগারো ফুটের যে দুর্গা প্রতিমা সেটা কিন্তু এখানে হচ্ছে। তো আমরা মানে কলকাতাতে দেশপ্রিয় পার্কের যে দুর্গা প্রতিমা ছিল সেটা দেখেছিলাম যে আশি ফুটের দুর্গা প্রতিমা, তো সেটা কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল এবং এখানে প্রচুর লোক হয়েছিল। তো এবার কিন্তু সেটাকেও ছাড়িয়ে গিয়ে গিনেস বুকে নাম করে নিয়েছে এরা একশো এগারো ফুটের দুর্গা প্রতিমা। তো এখানে আসার পরে শুনতে পাচ্ছি যে এটা একশো এগারো ফুট থেকে কিন্তু বেড়ে আরো বেশি হয়ে গেছে এবং এখানে পুরোটাই কিন্তু মানে ফাইবার গ্লাস দিয়ে দুর্গা প্রতিমাটাকে তৈরি করা হচ্ছে। প্রথমে মাটি দিয়ে তৈরি করা হচ্ছে এবং তারপরে কিন্তু এখানে ফাইবার গ্লাস দিয়ে দুর্গা প্রতিমাটাকে তৈরি করা হচ্ছে এবং একটা মাঠের মধ্যে প্রতিমাটাকে তৈরি করা হচ্ছে। তো তোমরা যদি মনে করো এখানে আসতে চাও তো তোমরা কিভাবে আসবে? তো তোমরা শিয়ালদা থেকে হোক বা কৃষ্ণনগর থেকে হোক, যেদিক থেকেই তোমরা আসো, রানাঘাট স্টেশনে নামবে এবং রানাঘাট নেমার পরে তিন নম্বর অথবা চার নম্বর প্ল্যাটফর্মের থেকে বাইরে বেরোবে। বাইরে বেরিয়ে এসে ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবে। অটো করে তোমরা চলে আসতে পারো। এখানে বলবে যে মানে একশো এগারো ফুটের যে দুর্গা প্রতিমা হচ্ছে সেখানে আমরা যাব, তো তোমাদেরকে এখানে নিয়ে চলে আসবে। তো আসার পরে যে রানাঘাটের কামালপুর আছে অভিযান সংঘ, তো সেখানে তোমরা বলবে, তো এখানে চলে আসবে। তো আসার পরে কিন্তু তোমরা দেখতে পারবে যে এখানেই কিন্তু সেই বড় দুর্গা প্রতিমা হচ্ছে, একেবারে রাস্তার পাশেই, যেখানে তোমাদেরকে নামাবে অটোর থেকে তার সেখানে তোমরা তাকালেই দেখতে পারবে মাঠের মধ্যেই প্রতিমাটা হচ্ছে এবং বিশাল বড় একটা প্রতিমা, যেটা মানে গিনেস বুকও নাম করে নিয়েছে। তো চলো তাহলে তোমাদেরকে আমি সেই প্রতিমাটাই দেখাচ্ছি যে এখানে কিভাবে তৈরি করা হচ্ছে এবং মানে তাদের সাথে কথা বলেও দেখে নেবো যে এখানে কিভাবে কাজ চলছে। এই বৃষ্টির মধ্যেও কিন্তু এখানে কাজ কিন্তু বন্ধ নেই, কাজ কিন্তু অনবরত হয়ে যাচ্ছে, যেহেতু দুর্গাপুজোর আর বেশি দিন বাকি নেই, খুব মানে সামনেই চলে এসছে। তো এই জন্য কিন্তু এখানে কাজ কিন্তু দিন রাত ধরে কাজ চলছে। তো চলো তাহলে তোমাদেরকে আমি দেখাচ্ছি সেই রানাঘাটের একশো এগারো ফুটের দুর্গা প্রতিমা। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমাদের জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটাকে একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে রানাঘাটে এত বড় একটা দুর্গা প্রতিমা হচ্ছে। তো চলো তাহলে বন্ধুরা।
আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর, ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলে গন্ধে মাতে,
তো বন্ধুরা তোমাদেরকে আমি দেখাচ্ছি যে দেখো এখানে কিন্তু রয়েছে ফাইবার গ্লাস দিয়ে কাজ কাজ হচ্ছে এবং এখানে যে ঠাকুরের যে টোটাল ট্যাকচারটা আছে সেই ট্যাকচারটা কিন্তু প্রথমে বিচুলি দিয়ে তৈরি করা হয়েছে। বিচুলি দিয়ে তৈরি করার পর তারপর মাটি দিয়ে কাজ করা হয়েছে, তার উপরে কিন্তু ফাইবার গ্লাস দেওয়া হয়েছে। তো ফাইবার গ্লাসের কাজটা যেহেতু হয়ে গেছে সেটাকে পাশে রাখা রয়েছে ওখানটাতে। আর এখন কিন্তু এই কাজগুলো খুলে ফেলা হচ্ছে। আর ঠাকুরের মুখ কিন্তু যে ফাইবার গ্লাস দিয়ে তৈরি হবে তো সেটা কিন্তু এখনো তৈরি হয়নি, ওই পাশে হচ্ছে। আর হাত কিন্তু সবেমাত্র দুটো হয়েছে, এখনো কিন্তু দশটা আটটা হাত বাকি আছে। এবং তার সাথে সাথে এখানে আরো একটা চমক রয়েছে, সেই চমকটা হচ্ছে এখানে কিন্তু একটা ওষুধ তৈরি হচ্ছে এবং সেই ওষুধটা কিন্তু মানে অনেক বড় ওষুধ, যেটা ছোটখাটো যেমন একশো এগারো ফুটের দুর্গা হচ্ছে, সেক্ষেত্রে ওষুধটা তোমরা বুঝতেই পারছো কতটা বড় হবে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে ওষুধটাকে অনেকটাই বড় করা হয়েছে। এবং তোমরা দেখতে পাচ্ছ যে আমার পেছনে যে দেখতে পাচ্ছ জায়গাটা রয়েছে, এখানে ট্যাকচারটা তৈরি করা রয়েছে, এই ট্যাকচারটাই কিন্তু মানে ওষুধ তৈরি হবে এটা পুরো টোটালটা। এবং ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটা কিন্তু অসুরের মাথা হবে এবং এইটা হবে অসুরের বডিটা। তো পুরো নিয়েই কিন্তু এই তৈরি করা হচ্ছে। তো তোমরা দেরি না করে তোমরা তাড়াতাড়ি চলে আসো, এসে দেখে যাও এখন কিভাবে কাজটা হচ্ছে। আর তোমরা যদি মনে করো যে না কাজ দেখবে না, পুরোপুরি দুর্গা পুজোর সময় তোমরা একেবারে আসবে, তাহলে কিন্তু মহালয়ের থেকেই তোমরা আসা চালু করে দাও। কেন তারপরে আসতে গেলে কিন্তু এখানে প্রচন্ড ভিড় হবে এবং এখানে একটা সমস্যা তৈরি হয়ে যেতে পারে, এত ভিড় হতে পারে। কেন বিশ্বের মানে সবচেয়ে বড় দুর্গা প্রতিমা, এর আগে কিন্তু এত বড় দুর্গা প্রতিমা কোনোদিন কোথাও হয়নি, এবছরই প্রথম রানাঘাটে হচ্ছে সেটা। তো সেটা দেখার জন্য অবভিয়াসলি মানুষ কিন্তু ভিড় করবেই। আর যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই কিন্তু মানে সোশ্যাল মিডিয়ায় দেখতে পারবে এবং দেখার পরে কিন্তু সবাই কিন্তু এখানে চলে আসবে। তো সবাই আসার আগে কিন্তু তোমরা চলে আসো এবং এসে দেখে যাও এবং কত সুন্দরভাবে এখানে কাজ হচ্ছে। এই যে বৃষ্টি হচ্ছে দেখো, এই বৃষ্টির ওয়েদারের মধ্যেও কিন্তু এখানে কিন্তু যারা মানে মিস্ত্রিরা রয়েছে বা পাল মশাই যারা রয়েছে তারা কিন্তু কাজ করে যাচ্ছে, তাদের কাজ কিন্তু বন্ধ নেই। এখানে কিন্তু সেট করা রয়েছে একটা, এবং এখানে দু থেকে তিন বিঘা জমি আছে এবং সেই জমির মধ্যেই কিন্তু এই পুজোটা হচ্ছে। এবং এখানে কিন্তু প্রচুর লোক এসে দাঁড়াতে পারবে, সেরকম কোনো অবস্থা মানে অসুবিধা নেই। আর এখানে আসার কিন্তু কোনো মানে ব্যবস্থা কিন্তু খুবই ভালো। তোমরা রানাঘাট স্টেশনে নামবে এবং রানাঘাট স্টেশনে নামার পরে ওখান থেকে ডাউন প্ল্যাটফর্মের দিকে চলে আসবে, এসে অটো বা টোটো করে তোমরা কিন্তু এখানে চলে আসবে কামালপুর। এখানে চলে বললেই নিয়ে চলে আসবে, অটো ভাড়া নেবে তিরিশ টাকা করে। তো তোমরা এখানে চলে আসতে পারবে এবং এসে ঘুরে দেখে যেতে পারবে। তো চলো তাহলে তোমাদেরকে আমি আরো দেখাচ্ছি এখানে কি কি হচ্ছে না হচ্ছে।
পৌষের শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমীর জাঁকজমকে বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাচ্ছি একটা জিনিস। এই যে তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ একটা জিনিস রয়েছে, এই যে ওষুধটা দেখতে পাচ্ছ, এই ওষুধটাই কিন্তু এখানে বড় আকারে তৈরি করা হবে। ওখানে বিশাল বড় আকারে কিন্তু তৈরি করা হবে এবং ঠিক ওষুধটা হবে ঠিক এইরকম। তোমরা দেখতে থাকো, পুরো এইরকম টাইপের কিন্তু ওষুধটা হবে এবং বিশাল বড় একটা আকারের ওষুধ হবে। তো চলো তাহলে তোমাদেরকে আমি আরো দেখাচ্ছি।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ।
তোমরা দেখতে পাচ্ছ এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু দুর্গার মুকুট হবে এবং এতটাই বড় মুকুটটা মানে বলার মতন না। দেখো আমি কিন্তু পাশে দাঁড়িয়ে রয়েছি, মানে আমি ছ ফুট এক ইঞ্চি, তো তার থেকেও কিন্তু মানে এর মুকুটটা বড় মনে হচ্ছে এই পাশ থেকে। আমি দোকানে যেতে পারছি না যেহেতু ওখানটাতে মানে কাদা রয়েছে যেহেতু, এই জন্য কিন্তু ওখানটা যেতে পারছি না। কিন্তু তা সত্ত্বেও দেখো এত বড় মুকুট বলার মতন না। তো চলো ওই পাশটাতে গিয়েও তোমাদেরকে আমি দেখাচ্ছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
তো তোমরা দেখতে পাচ্ছ যে ফাইবার গ্লাসের যে কভারটা, যেটা টোটাল দুর্গা ঠাকুরটা তৈরি করা হবে, তো সেটা কিন্তু এখানে তৈরি করা হয়ে গেছে অলরেডি। তো এখানে কিন্তু পুরো ফাইবার গ্লাসটা রয়েছে, এই যে দেখো এখানটাতে ফাইবার গ্লাসের টেক্সচারটা রয়েছে এবং এইটাই কিন্তু দাঁড় করানো হবে মানে পুরো টোটাল এখানে মাঠের মাঝখানটাতে। এবং দেখতে পাচ্ছ তোমরা কতটা লম্বা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। এখানে মানে যেহেতু বৃষ্টি হচ্ছে প্রচন্ড কাদা রয়েছে এখানটাতে, তা সত্ত্বেও তোমাদেরকে আমি ভিডিওটা দেখাচ্ছি করে এই কাদার মধ্যেও। তো দেখো এই যে এখানটা দিয়ে কিন্তু রয়েছে পুরো টোটাল, এটা হচ্ছে মানে ঠাকুরের যে বডির টেক্সচারটা, সেই টেক্সচারটা।
তো এর মধ্যেও কিন্তু আরো মানে আনুষঙ্গিক যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সব যোগ হবে এখানটাতে। এখন হাত হাত মানে লাগানো হবে, তারপরে মাথা লাগানো হবে ওই পাশটা দিয়ে, এবং পুরো টোটালটাই দেখো কিন্তু ফাইবার গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে এবং খুব সুন্দর লাগছে। মানে এটা দাঁড় করালে যখন রং করা হবে তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। যে দেখো এটা কিন্তু ঠাকুরের মানে যে লোয়ার দিয়ে টেক্সচার করা হয়েছে এই জায়গাটাতে, এবং টেক্সচার করার পরে কিন্তু এই যে দেখো এটাকে পুরো ফাইবার গ্লাস থেকে এখান দিয়ে টেক্সচার করে সব part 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 by part করা রয়েছে এবং এটাকে জয়েন করা হবে এবং জয়েন করার পরে তারপরে কিন্তু এটাকে দাঁড় করানো হবে। এই যে দেখো এই পাশেও কিন্তু এখানে সব নানা রকম রয়েছে কারুকার্য, এখানে নানা রকম কলকা রয়েছে, সবই টোটালটাই কিন্তু ফাইবার গ্লাসের রয়েছে। এবং সেই যে দেখতে পাচ্ছ এইখানে রয়েছে, ওখানে পা রয়েছে রাখা, এরকম নানা রকম কিন্তু টোটালটাই কিন্তু ফাইবার গ্লাস দিয়ে এখানে করা রয়েছে এবং সেগুলোই কিন্তু এগুলো জয়েন করে করে তারপরে কিন্তু প্রতিমাকে রূপ দেওয়া হবে। তো চলো তাহলে তোমাদেরকে আমি আরো দেখাচ্ছি ওদিকে গিয়ে।
সোনার ঘন্টা বাজে এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ।
তো তোমরা দেখতে পাচ্ছ এই যে যে ট্র্যাকচারটা দেখতে পাচ্ছ, এই ট্র্যাকচারটা কিন্তু পুরো টোটাল একটা অসুর হবে, মানে মানে পুরো টোটালটাই যে অসুর এখানে হাত দিয়ে অসুর শুয়ে থাকবে এবং তার ওপরেই কিন্তু দুর্গা ঠাকুরটা থাকবে। এই যে তোমরা দেখো এই যে টোটাল বড় একটা ট্র্যাকচার করা হচ্ছে। এর আগে যে আমি তোমাদেরকে ছোট একটা অসুরের মুখ দেখালাম সেটাই কিন্তু এটা বড় আকারে করা হবে এখানটাতে, এবং করার পরে কিন্তু দুর্গা প্রতিমাকে দাঁড় করানো হবে। এবং তোমরা দেখো এই যে রাস্তা, এই যে মেন রাস্তা, এখান থেকে গাড়ি ঘোড়া যাচ্ছে, এই মেন রাস্তার পাশেই কিন্তু এই পুজোটা হচ্ছে এবং মানে এখানে আসার কোনো অসুবিধা নেই। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে মানে পুরো টোটাল জায়গাটা নিয়ে মানে চারিদিকে শুধু মাঠ রয়েছে, যাতে লোক মানে ভিড় হলেও যাতে লোকের অসুবিধা না হয় সেই জন্য। আর খুব সুন্দর একটা জায়গা, মানে এত সুন্দর গ্রাম্য একটা পরিবেশ, মানে এসে মানে নিজের মনটাই মানে ভালো লেগে যাচ্ছে, এই জন্য মানে তোমাদের আর কি বলবো। তো চলো তাহলে বন্ধুরা তোমাদেরকে ঘুরে ঘুরে আমি আরো দেখাচ্ছি। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যেহেতু ওটা মানে যে মেন যে দুর্গা ঠাকুরটা সেটা কিন্তু একশো এগারো ফুটের হবে যেহেতু, তো সেই কারণে কিন্তু এখানে একটা ছোট করে দুর্গা পুজো ঠাকুর বানানো হবে এখানে একতলার মধ্যে। যেহেতু ওটা অনেক বড় দুর্গা ঠাকুর, সেটাকে পুজো করা মানে অসম্ভব ব্যাপার, মানে ঠাকুর মশাইয়েরও প্রবলেম হবে, এই কারণে কিন্তু এখানে একটা ছোট ঠাকুর করা হচ্ছে। এই যে ট্র্যাক্টরটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছোট ঠাকুর করা হচ্ছে এবং এই ঠাকুরটাই কিন্তু পুজো করা হবে। এবং যে মেন যে বড় দুর্গা ঠাকুরটা দেখতে আসার জন্য মানুষ আগ্রহী থাকবে সেটা কিন্তু জাস্ট মানে শো হিসাবে থাকবে, সেটা কিন্তু পুজো করা হবে না সেই ঠাকুরটাকে, কিন্তু মেন যে পুজো হবে সেটা কিন্তু এই ট্র্যাক্টরই হবে। তো চলো তাহলে বন্ধুরা তোমাদেরকে ঘুরে ঘুরে আরো দেখাচ্ছি।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে রানাঘাটের যে একশো এগারো ফুটের যে দুর্গা প্রতিমা সেটা কিরকম হচ্ছে বা কত বড় হচ্ছে, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা একটুখানি কমেন্ট করে জানিও। আর এরকম মানে নতুন নতুন ভিডিও কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে তোমরা আরো দেখতে পারবে এবং আরো নানা জায়গায় দুর্গাপুজোর প্যান্ডেলও কিন্তু তোমরা দেখতে পারবে। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যাতে পরবর্তীকালে ভিডিও ছাড়লে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যেতে পারো। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ।